দেখুন বন্ধুরা, আজকে একটা রেসিপি বানিয়ে দেখাবো, ডাল পালক। ডাল পালক, ডাল দিয়ে পালং শাক। যার জন্য আমি একটা প্রেসারে কিছু ডাল নিয়ে নিয়েছি, নিয়ে এটা আমরা ভিজিয়ে রেখেছিলাম। এতে একটু জল দিয়ে প্রেসারে আমরা 3টে সিটি দিয়ে দেবো। দেখুন আমি জল দিয়ে প্রেসারে চাপিয়ে দিচ্ছি করার জন্য। আর একটা কড়াতে আমরা পালং শাক নিয়ে নিয়েছি, নিয়ে একটু সামান্য নুন, সামান্য হলুদ দিয়ে আমরা জল দিয়ে ওটাকে ভাপিয়ে নেবো। ভাপিয়ে আমরা ব্লেন্ডারে ব্লেন্ড করে নেবো। আর এই দেখুন ডাল পালকের জন্য আমরা ডালটা সিটি দিচ্ছি, মোটামুটি হয়ে গেছে, আমরা নামিয়ে নেবো। আর এখানে একটু হলুদও দেওয়া হয়ে গেল, দিয়ে আমরা একটু জল দিয়ে ওটা ভাপিয়ে হালকা সেদ্ধ করে নেবো। দেখুন বন্ধুরা, আমরা প্রেসারের ডালটা 3-4টে সিটি দিয়ে নামিয়ে নিয়েছি, আমাদের ডালটা সেদ্ধ হয়ে গেছে। দেখুন আমরা পালং শাকটাও এটা সেদ্ধ করে নিয়ে আমরা গ্রাইন্ডারে ব্লাইন্ড করে নেবো, মিক্সিতে আমরা একটু ঘুরিয়ে নেবো। আমাদের ডাল পালক বানাবার জন্যে আমি একটা কড়াই নিয়ে নিয়েছি, কড়াটা আমরা বসিয়ে দিয়ে গ্যাসের ফ্লেমটা অন করে দিচ্ছি। দেখুন আমরা এর জন্য কী কী মশলা নিয়ে নিয়েছি। আমরা একটু সামান্য দারচিনি নিয়েছি বা তেজপাতা নিয়েছি, এদিকে জিরে ধনে, এদিকে দেখুন হলুদ নিয়েছি, আর আমরা একটু কালো জিরে নিয়ে নিয়েছি, আর এদিকে সামান্য গরম মশলা পাউডার। সাথে আমরা দেখুন একটুখানি আমাদের গাছের ক্যাপসিকাম হয়েছিল, আমরা এটাও এতে দিয়ে দেবো। আর আমরা একটা টমেটোকে এরকম কুচি করে নিয়েছি, এটা আমরা দেবো। এখন আমাদের কড়াতে একটু তেল দিয়ে দিলাম, আমাদের তেল প্রায় গরম হয়ে গেছে, আমরা এতে তেজপাতা দিয়ে দিচ্ছি। আর দেখুন দারচিনিগুলো যেগুলো রেখেছিলাম সেগুলো আমি দিয়ে দিলাম তেলের মধ্যে। দেখুন আমাদের একে একে সব মশলা দিয়ে দিলাম, যা মশলাগুলো আমরা রেখেছিলাম, কালো জিরে, ধনে, টমেটো, আর সাথে আমরা যে ক্যাপসিকামটা কেটে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম। দুটো কাঁচা লঙ্কা আমরা এতে দিয়ে দিলাম। দেখুন লঙ্কা, হলুদ, ধনে, জিরে গুঁড়ো আর কালো জিরো একটু গোটা, আর গরম মশলা সামান্য, যে মশলাগুলো ছিল সেই মশলাগুলো সব এতে আমি অ্যাড করে দিয়েছি। দিয়ে আমরা এটাকে একটু নেড়ে নেবো। আমরা এতে একটু স্বাদ মতন নুন দিয়ে দেবো, আপনারা নুনটা দেখে ইউজ করবেন। আমরা আবার যে ডালটা সেদ্ধ করে রেখেছি সেই ডালটা আমরা প্রেসার থেকে নিয়ে দিয়ে দেবো। দেখুন আমাদের ডাল পালং বানানোর জন্যে আমরা ডাল দিয়ে মশলা দিয়ে একটু সেদ্ধ হতে দেবো। আর আমরা এর মধ্যে চাপা দিয়ে দেবো 10-15 মিনিট মতন, আমরা একটু সেদ্ধ হতে দেবো 10 থেকে 15 মিনিট, আমাদের ডালটা যাতে ভালো করে সেদ্ধ হয়। সামান্য এতে আমি একটু আদা দিয়ে দিচ্ছি।
দিয়ে আমরা আদা বাটা দিয়ে একটু নেড়ে নিচ্ছি। আমরা যেহেতু নিরামিষ বানাচ্ছি ডাল পালং, পালং শাক দিয়ে ডাল। দেখুন আমাদের প্রায় ডাল সেদ্ধ হয়ে ডালটা রেডি হয়ে গেছে। এর মধ্যে আমরা এবার পেশা পালংটা দিয়ে দেবো। পালং যেটা আমরা বেটে রেখেছি মিক্সারে, ওটা আমরা দিয়ে দিলাম আমাদের ডাল পালংয়ের জন্যে। দেখুন কত সুন্দর একটা টেক্সচার আসছে। আমরা ঘরোয়া উপাদান দিয়ে বানাচ্ছি। দেখুন আমাদের ডাল পালং কত সুন্দর হচ্ছে। আমরা পালংটা দিয়ে দিয়েছি এর মধ্যে। দেখুন শুধু টেক্সচারটা দেখুন কত সুন্দর এসছে আমাদের। আমাদের প্রায় একটু নেড়ে নিলেই আমাদের রেডি হয়ে যাবে ডাল পালং। আমরা একটু হালকা নেড়ে নেবো, নেড়ে নিলেই আমাদের রেডি হয়ে যাবে। আমরা একটু নুন ঝালটা দেখে নিচ্ছি সব। আমাদের নুনটা প্রায় ঠিকই আছে। আমাদের ডাল পালং রেডি হয়ে গেছে। এবার আমরা এটা তরকা লাগিয়ে নেবো। দেখুন আমাদের ডাল পালংটা রেডি হয়ে গেছে। আমরা তুলে এটা সাইডে করে নিচ্ছি। হ্যাঁ, আমরা একটু তরকা লাগিয়ে নেবো। দেখুন আমাদের কত সুন্দর ডাল পালং রেডি। এটা আমরা একটু তরকা পালং শাক দিয়ে ডাল রেডি। আমরা একটু তরকা লাগিয়ে নেবো। তার জন্য আমরা একটা প্যান গরম করে নিয়েছি আর এতে ঘি দিয়ে দিয়েছি। ঘিয়েতে আমরা গরম করে নিচ্ছি তরকা প্যানটা। ঘিটা আমরা গরম করে নেবো। একটু কাশ্মীরি লাল লঙ্কা দিয়ে দিচ্ছি, দিয়ে আমরা এতে কস্তুরি মেথি এটাও দিয়ে দিলাম। আমরা ঘি দিয়েছি, দিয়ে একটু নাড়িয়ে নেবো। দেখুন আমাদের তরকা প্রায় রেডি। খুব সুন্দর একবার এটা সেন্ট উঠেছে। এই দেখুন আমরা এবার এই ডাল পালকের তরকাটা দিয়ে দেবো। আমরা বেশি কিছু উপকরণ দিইনি, সিম্পল উপকরণ দিয়ে দেখুন তরকা লাগিয়ে নিলাম আমরা। কত সুন্দর আমাদের একটা টেক্সচার এসছে। আমাদের রেডি হয়ে গেল ডাল পালক, পালং শাক দিয়ে ডাল। কত সুন্দর হয়েছে দেখুন। আমার রান্না কমপ্লিট। দেখুন আমাদের ডাল পালক রেডি, পালং দিয়ে ডাল। দেখুন আমাদের ডাল পালক রেডি, পালং শাক দিয়ে ডাল। ডাল পালক দেখুন কত সুন্দর হয়েছে আমাদের। এই দেখুন।
দেখুন বন্ধুরা কত সুন্দর লাগছে। সাথে আমাদের পরোটা বানিয়ে নিয়েছি, এই দেখুন পরোটা দিয়ে খুব সুন্দর লাগবে, আপনারা বানিয়ে খাবেন। আমাদের রেডি ডাল পালক, আমাদের রান্না কমপ্লিট প্রায়। আমরা এটাকে একটু খেয়ে দেখব। দেখুন কত সুন্দর একটা টেক্সচার এসছে। খুব সুন্দর ঘরোয়া পদ্ধতিতে আপনারা বানিয়ে খাবেন, খুব ভালো লাগবে। আমার রান্না কমপ্লিট।